নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি লাল শাকের পোস্ত বানাবো আলু দিয়ে। আর লাল পুনকো শাক অনেকেই খেয়েছেন আর অনেকেই হয়তো খাননি, আর পোস্তটাও খেতে খুবই টেস্টি হয়। চলুন দেখে নিন কীভাবে বানায়। তো আমি এখানে এক আটি লাল শাক নিয়েছি। তো এইভাবেই আমাদের বিক্রি হয় আমাদের গ্রামে আটি হিসাবে। তো সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নেব। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা সরষের তেলে করব। তারপর হাফ চামচ কালো জিরে দিয়ে নিলাম, হাফ চামচের থেকেও একটু কম আছে। ফোড়নটা আমি কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর এখানে দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আর দেখুন আমি শাকটা কেটে আর ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। খুব ছোট ছোট কুচি করার প্রয়োজন নেই। এবার এদিকে আমি 3 থেকে 4 চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা, এটার আমি পেস্ট বানিয়ে নেবো। স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন আলুটা এরকম ভাজা ভাজা হয়েছে। তো ভাজতে ভাজতে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, বুঝতে পারবেন। তারপর কেটে রাখা শাকগুলো আমি দিয়ে নেব। এই শাকটা খুবই হেলদি একটা শাক, উপকার খুব শরীরের। তো আপনারা চেষ্টা করবেন যদি বাজারে দেখতে পান তো এই শাক কিনে এনে বাড়িতে খাওয়ার চেষ্টা করবেন। এটা অনেক রকমভাবেই রান্না হয়, আপনারা ভাজাও খেতে পারেন, কিংবা আপনারা বেগুন দিয়ে আলু দিয়ে যে সবজি হয় সেরকমও খেতে পারেন, কিংবা আমি যেভাবে বানাচ্ছি পোস্ত দিয়ে সেটাও খেতে পারেন। ভাতের সাথে এরকম যদি একটা পোস্ত হয় খুবই ভালো লাগবে, আর কিছু লাগবে না। আমি ঢেকে দিয়েছিলাম মোটামুটি 2 মিনিটের মতো, আঁচটা মিডিয়াম টু লোয়ে করে। দেখুন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পরও কিন্তু অনেক জল বেরোবে, আর শাকে অনেক জল থাকে, এই শাকটার থেকে যে জল বেরোবে আলুটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ আরও নাড়িয়ে নিলাম। তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। এভাবে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপর পেস্ট করে নেওয়া পোস্ত আমি দিয়ে নিচ্ছি। অন্য কোনো সবজি যদি পোস্ত করা হয় তো পোস্ত পরিমাণটা কম দিলেও হয়, কিন্তু শাক পোস্ততে পোস্ত পরিমাণ একটু বেশি মাত্রায় দিতে হয়। পুরো পোস্তটা দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপর জার ধুয়ে আমি জল দিয়ে নেব। মোটামুটি হাফ কাপের মতো জল দিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না, জার ধুয়ে একটু জল দিয়ে নিচ্ছি, একটু মাখো মাখো হবে তাহলে। তো আরও আমি লো আঁচে কিছুক্ষণ রেখে দেবো। এখানে কিন্তু হাই আঁচে আর দেবেন না, নয়তো পোস্তটা ফাটা ফাটা হয়ে যাবে। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, দেখুন পোস্তটা হয়ে গেছে, খুব সুন্দর মাখো মাখো হয়েছে।
এটা কালারটা খুব সুন্দর আসে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার শেষের সময় আমি 1 চামচ সরষের তেল দিয়ে নেবো। কাঁচা সরষের তেল দিলে কিন্তু এটা টেস্টটা দুর্দান্ত হয়। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার ভালো মতো মিশিয়ে দিলাম, দু একটা আলু ম্যাশ করে নিলাম। পোস্ত একেবারে রেডি। আমি গরম গরম ভাতে পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.